পা না ভিজিয়েও সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পার করবেন এটা একদমই অসম্ভব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে স্বপ্নে চলে গিয়েছিলাম কিছু টুকটাক শপিং করতে। বিবাহিত মানুষ বিয়ের পর মনে হয় ঘুরতে যাওয়া বলতে বাজার করা, শপিং করা, প্রয়োজনীয় জিনিস কিনা এগুলাই বোঝায়। তো যাই হোক, আমি একটা ক্যাডবেরির জুস নিয়ে নিলাম, নিয়ে আমি আর তাকে খুঁজে পাচ্ছিলাম না। সে চলে গিয়েছিল চাল ডালের ওই পাশটাতে। সো আমিও ওইখানে এসে দাঁড়ালাম কী কিনছে দেখার জন্য। এবার সে আমাকে রেখে চলে গেছে আরেক পাশে। মানে কি একটা অবস্থা বলেন। এই শোরুমটা আমাদের এরিয়াতে নতুন এসেছে, তাই একটু এসেছিলাম ঘুরতে, যেহেতু এলাকায় বাড়ির কাছাকাছি। চিন্তা করলাম যা যা দরকার টুকটাক আজকে কিছু গ্রোসারি শপিং করব, আপনাদের সাথেও শেয়ার করি। তো পেয়ে গেলাম সজীবের একটা খুব সুন্দর ভুনা খিচুড়ি। এটা মেনলি হচ্ছে রেডি মিক্স, এখানে ডাল, চাল, মশলা একদম যতটুকু দরকার ওইতটুকুই দেওয়া আছে। আপনারা যারা এই জিনিসটা মেজারমেন্টটা বুঝেন না তাদের জন্য এই ধরনের প্যাকটা ভালো। এবং এখানে বিভিন্ন রকম ডাল মিশ্রিত থাকায় এই খিচুড়ির টেস্টটা কিন্তু অনেক বেশি বেটার আসে। রাঁধুনিরও এসেছে সেরকমই একটা, মেনলি ফার্স্ট মনে হয় রাঁধুনিরই আসছে। আমি এখন পর্যন্ত এটা কিনিনি, তাই নেড়ে চেড়ে দেখতেছিলাম যে ব্যাপারটা কীরকম। রাঁধুনিতে দেখলাম আবার সব ধরনের মশলা উল্লেখ করে দেওয়া আছে, কী কী মশলা দেওয়া আছে। দুইটার দামই একশো পঞ্চাশ টাকা করে। এরপর হচ্ছে আমি একটা কালা ভুনার প্যাকেট নিলাম, এটার দাম হচ্ছে এখন বর্তমানে একশো টাকা করে। আর এটা খুব সুন্দর লাগলো আমার কাছে, লবণের একটা বাটি, গ্রিন কালারের মধ্যে একটু ম্যাট ফিনিশিংয়ে, বেশ সুন্দর। নাইনটি নাইন টাকায় আপনি এ ধরনের বাটি স্বপ্নে গেলে হয়তো পেয়ে যাবেন। তবে একটা জিনিস সত্যি, এক একটা স্বপ্নের অফার, এক একটা স্বপ্নের জিনিসপত্র অন্য স্বপ্ন থেকে আলাদা থাকে। এই বিষয়টা আমি আগেও খেয়াল করেছি। তো এই অর্গানিক মেবি নাম এটার, অর্গানিকার আর কি, এই ব্র্যান্ড থেকে হচ্ছে আমি এর আগেও হ্যান্ড ওয়াশগুলো ইউজ করেছি। এর আগে তিনটা তিন ফ্লেভারের ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে, যার কারণে এবার তিনটা পেয়ে আবারও নিয়ে নিলাম। মানে এখানে বেশ সাশ্রয় হয়, মনে করেন তিনটার দাম এখানে আসতেছে দুইশো বিশ টাকা, একটা মোটামুটি ফ্রির মতোই। আর গ্রানগুলো খুব সুন্দর, ল্যাভেন্ডার ছিল এর আগে, রোজ ছিল, বাট এবার শুধু অরেঞ্জ পেয়েছি। অরেঞ্জের গ্রান আমার কাছে খারাপ লাগে না। ঈদ চলে গেল, আমি বাসায় কোনো লাচ্ছা সেমাই বা কোনো প্রকার সেমাই কেনাকাটা করিনি, যেহেতু আমরা গ্রামের বাড়িতে ঈদ করেছি, তাই একটা প্যাকেট নিয়ে নিলাম সেমাইয়ের। আর এখানে হচ্ছে সোপ বাছাই করছিলাম যে কোনটা নেওয়া যায়। গরমের দিনে মোস্ট অফ অল সবাই কিন্তু যে স্যাভলন, ডেটল, লাইফ বয় এই ধরনেরগুলো ইউজ করে। আমার কাছে ওটাতেই মনে হয় একটু ফ্রেশ লাগে, বাট একটু স্মেলি মানে একটু সুন্দর গ্রানযুক্ত ফ্রেগ্রেন্সযুক্ত সাবানগুলো আমার সব সময় পছন্দের। তাই আমি মেরিল নিয়ে নিলাম, বাসার জন্য নিলাম। আমার ওয়াশরুম আলাদা, মানে আমি যে ওখানে অনেক জিনিসপত্র রাখি, যার কারণে হচ্ছে একটু আলাদাভাবে ওটাকে আমি সেট আপ করি। আমার এই ওয়াশরুমের জন্য নিলাম এবং বাহিরের ওয়াশরুমের জন্য নিয়ে নিলাম। কেয়াও একটা প্যাকেট পরে নেওয়া হয়েছে।
আর এগুলো আমার ভীষণ পছন্দ, ওয়াশরুমে রাখলে বেশ সুন্দর একটা ঘ্রাণ আসে। এবং মজার কথা হচ্ছে এগুলোর ফ্রেগ্রেন্ট এত বেশি মানে স্ট্রং যেটা আপনার বাথরুম থেকে আপনার ঘরের দিকে মানে ওয়াশরুম থেকে আপনার ঘরের দিকেও ঘ্রাণটা চলে আসে। এরপর একটা কেয়াও নিয়ে নিলাম, কেয়ার ঘ্রাণটাও খুব সুন্দর লাগে। মানে আমি এই ধরনের জিনিসগুলোতে মেনলি ঘ্রাণটাই দেখি যে কোনটার ঘ্রাণ কীরকম। এরপর কেয়ার ডিটারজেন্ট দেখতে পাচ্ছিলাম, এটা হচ্ছে একটা ফ্রি আছে, বাট ফ্রি দেওয়ার পরও দেখলাম যে রিন রেগুলার আমরা ইউজ করি, রিন বা আপনি হোয়াইট প্লাস বলেন, এগুলোর থেকে একটু বেশি পড়ছে জেট। আপনি যখন গ্রাম অঞ্চলে যাবেন দেখবেন যে বিভিন্ন দেয়ালে দেয়ালে জেটের বিজ্ঞাপন করা আছে। আমি জেট কখনো ইউজ করিনি, ইচ্ছা আছে নেক্সট একবার ইউজ করব।
আর এখানে আমরা ওয়াশরুম।
আর ক্লিনার দেখছিলাম, অনেক ধরনের ওয়াশরুম ক্লিনার চলে আসছে, তবে সবসময় আমার কাছে হারপিক অ্যান্ড হারপুন এটা দুইটাই বেস্ট লাগে। তো হারপুনের সাথে হচ্ছে দেখলাম যে একটার সাথে মেবি একটা ফ্রি বা কিছুটা সেভ আছে, এরকম একটা বিষয় আছে। সো ওইটাই হচ্ছে দেখতেছিলাম। আরও কিছু ব্র্যান্ড আসছে সেগুলো যাচাই বাছাই করতেছিলাম। মানে সবসময় যে এক ব্র্যান্ডে থাকতে হবে ব্যাপারটা কিন্তু তা না, আপনারা মাঝে মাঝে চেঞ্জ করে করে ইউজ করবেন এই ধরনের জিনিসগুলো, তাহলে ডিফারেন্টগুলো আপনারা বুঝতে পারবেন। সো এটাও একটা নিয়ে নিলাম। আর এদিকে আমি মেডিপ্লাস টুথপেস্ট একটা নিয়েছিলাম। একটু আমি চেষ্টা করি টুথপেস্টও মাঝে মানে মোটামুটি একটা টুথপেস্টের পর আমি নেক্সট আরেকটা ইউজ করার জন্য। অনেকে একটা ব্র্যান্ডেই থাকে, বাট আমি বিভিন্ন ব্র্যান্ড ট্রাই করি। আর এখন যে বিস্কুটটা দেখালাম এটা আমার ভীষণ পছন্দ, রিসেন্ট পছন্দের। আর এই বিস্কুটটা আমার অলওয়েজই খুব পছন্দের। ফার্স্ট তিরিশ ছিল, তারপর পঁয়ত্রিশ আসলো, এখন তো একদম চল্লিশে চলে গেছে। তবে যাই হোক না কেন আমার সবচাইতে বেশি পছন্দের যদি কোনো বিস্কুট থাকে সেটা হচ্ছে এটা। এটা দুইটা ফ্লেভার যদিও আছে। তো এরপর আমরা হাঁটছিলাম যে আর কি নেওয়া যায়, যেহেতু আজকে গ্রোসারি শপিং, আর আজকে একটু হালকা দেখলাম ভিড় টির তেমন একটা নাই, যার কারণে একটু বুঝে বুঝে আস্তে ধীরে শপিং করা যাচ্ছিল। আর এখানে এসে আমি একটু সয়া সস নিয়ে যাচ্ছিলাম। আমার সয়া সস, টমেটো সস এই দুটো সবচাইতে বেশি লাগে, রাঁধুনি বা অন্য অন্য যে কাসুন্দিগুলো আছে এটাও ভালো লাগে। নর্মাল নুডলসের চাইতে আমার এই ধরনের একটু মোটা নুডলস যেগুলো থাকে সেগুলো বেশি পছন্দ। তো আমি এটা একটা নিয়ে নিলাম এগ নুডলস, আর সাথে হচ্ছে কুনসনের এই ম্যাকারনিটা নিয়ে নেব। এটা হোয়াইট সস পাস্তা দিয়ে তৈরি করলে মানে খুবই ভালো লাগে। সো এটাও নিয়ে নিলাম। তো কেনাকাটা মোটামুটি শেষ, চোখে পড়লো আইসক্রিম। আইসক্রিম কিনে খেতে খেতে বাড়ির দিকে রওনা হলাম। তো আপনাদের সাথে আজকে এতটুকুই শেয়ার করার ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।